যাদের ইবাদত বন্দেগী কবুল হবে না তাদের মধ্যে 10 নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি খোঁটা দেয়। অনেক সময় দান করে আমরা খোঁটা দিই, খোঁটা দিয়ে আয় তোকে আমি ওই দিন এই জিনিসটা দান করছি, আজকে তুই আমার সাথে এরকম খারাপ আচরণ করতেছস। দেখা যায় কি আমাদেরকে কোনো ব্যক্তি যদি সালাম না দেয় আমরা তাদেরকে সাথে সাথে খোঁটা দিয়ে দিই। কোনো ব্যক্তিকে যদি আমি দান করি সে আমার প্রতি ওইভাবে আচরণ না করে, আমরা খোঁটা দিয়ে দিই। মনে রাখবেন এই খোঁটার কারণে আপনার কোনো ইবাদত বন্দেগী কবুল হচ্ছে না। আপনার কাছে কোনো ক্ষমতা নাই কোনো ব্যক্তিকে দান করার, কোনো ব্যক্তিকে সাহায্য সহযোগিতা করার। আপনার ও তার রিজিকটা আপনি তার কাছে পৌঁছে দিয়েছেন, বিনিময়ে আপনার রিজিকের মধ্যে Allah পাক বরকত করে দিছে। পাশাপাশি আপনাকে যে সঠিকভাবে আমানতটা তার কাছে ফিরিয়ে দেওয়ার কারণে Allah পাক আপনাকে বিনিময় নেক, অগাধ নেক দিবে। কিন্তু আপনি এই জন্য বলতেছেন আপনি তোকে আমি ওই দিন 100 টাকা দিছি, তোকে আমি ওই দিন 1000 টাকা দিছি, তোকে আমি তোর ঘর তৈরি করে দিছি, আজকে তুই আমাকে আমি ডাকলে তুই কাজ করতে আসস না। পাশাপাশি হয়তো দেখা গেল কি রাস্তায় চলতে ফিরতে তুই আমার সাথে খারাপ আচরণ করস, তুই আমার সাথে আমাকে দেখলে সালাম দেয় না, দেশ না। এরকম বিভিন্ন অজুহাতে আমরা মানুষদেরকে খোঁটা দিয়ে দিই, অথবা কোনো কারণে কারো মানুষের কাছে আমরা দেখা গেল কি কি কষ্ট পাইলাম তার কারণ আচরণে আমরা অনেক সময় এরপর আমরা কি বলি, আহা তোর কষ্টের সময়, তোর বিপদের সময় আমি কি করছি, তোকে এই জিনিসটা দান করছি, এভাবে সাহায্য সহযোগিতা করছি, আজ তুই আমার সাথে এভাবে আচরণ করলেই আহা তো আর কাউকে আমি সাহায্য করবো না। মনে রাখবেন আপনি তো সাহায্য করার ক্ষমতা নাই, সাহায্য একমাত্র Allah ই করতে পারে। কিন্তু আপনি যে কথাটা বলতেছেন, যেভাবে আচরণ করতেছেন, এই আচরণের মাধ্যমে আসলে নিজের ইবাদত বন্দেগীকে ধ্বংস করে দিচ্ছেন। যে ব্যক্তিকে খোঁটা দিয়ে তার কোনো ইবাদত বন্দেগী Allah পাকের দরবারে কবুল হয় না। Allah পাক বলেন যে তোমরা খোঁটা দিয়ে কাউকে কোনো জিনিস দান করে খোঁটা দিচ্ছ মানে ওরকম যে একটি পাথর, মসৃণ পাথরের মধ্যে যদি কোনো কারণে অনেকগুলা বালি, অনেকগুলা ধুলি পড়ে, আর ওই পাথরের উপর যদি অনর্গল লাগাতার বৃষ্টি হইতে থাকে, ওই পাথরের মধ্যে কি কোনো ধরনের বালি, কোনো ধরনের ধুলাবালি থাকতে পারে? ঠিক তেমনি এরকম মসৃণ পাথরের উপর, ধুলাবালির উপর যদি বৃষ্টি হয়, ওই পাথরের উপর যেরকম কোনো ধুলাবালি থাকতে পারে না, কোনো ময়লা থাকতে পারে না, ঠিক তেমনি তোমরা যদি কোনো মানুষদেরকে কোনো কিছু দান করো, এরপর আবার খোঁটা দাও, তোমাদের জন্য এই খোঁটা দেওয়ার কারণে তোমাদের জন্য Allah র পক্ষ থেকে কোনো বিনিময় থাকে না, কোনো ধরনের নেকি থাকে না। আরও লাভ হচ্ছে কি, আপনার সবচেয়ে কঠিন একটা জিনিস, আপনার কোনো ইবাদত বন্দেগী কবুল হচ্ছে না। এই জন্য আমরা আসুন, আমরা কোনো মানুষকে যদি দিতে পারি আলহামদুলিল্লাহ, না দিতে পারলে আমরা কোনো ধরনের না না আমি দিতে পারবো না, শেষ। কিন্তু যদি দিই, দেওয়ার পর আমি আবার তার থেকে বিনিময় নিয়ে নেই, তাহলে আমার কী লাভ হলো? বিনিময় বলতে কি, তার থেকে সালাম, তার থেকে ভালো আচরণ, তার থেকে সম্মান, অনেক কিছু আমরা কী করি তার থেকে আশা করি। কিন্তু এটা আশা করলে তো আপনি তো বিনিময় নিয়ে নিলেন, বিনিময় নিয়ে নিলে আপনার Allah র পক্ষ থেকে তা আপনার কাছে কিছুই নেই, Allah থেকে যে আপনি পাবেন এরকম তো কিছু নেই, সমস্ত কিছু তো তার থেকে নিয়ে নিলেন, তাহলে তো আপনার এটা লাভ হলো না। এই জন্য আমরা কোনো মানুষকে যদি আলহামদুলিল্লাহ দিতে পারি দিব, আর দেওয়ার পর আমরা কোনোভাবেই যে তাকে দিয়েছি এ ধরনের কোনো অন্তরে আমরা কোনো জিনিস আনবো না। যদি এই কাজটা আমরা করতে পারি ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে কী করবে, আমাদেরকে উত্তম জাযা দান করবে। একের বদলে Allah পাক আমাদেরকে 10 গুণ 700 গুণ Allah পাক বাড়িয়ে দেবে। কিন্তু আপনি যদি দান করে খোটা দেন, আপনার ওই দানেরও কোনো বদলা নাই, পাশাপাশি আপনাকে কি করবে Allah পাক, Allah একবার আপনার ওই ততদিন পর্যন্ত আপনার কোনো ইবাদতই কবুল করবে না। এই জন্য আমরা এদিকে অবশ্যই লক্ষ্য রাখবো। যতটুকু বলছি সবাই কামল করার তৌফিক দান করুন।